দর্শক, আপনারা এর মধ্যে সবাই জেনে গেছেন যে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তিনি বিশ্বের তিনটি শক্তিশালী গণমাধ্যমকে তিনি ইন্টারভিউ দিয়েছেন এবং তার দেশ ছেড়ে যাওয়ার 15 মাস পর এগুলো প্রথম একযোগে দেশের পৃথিবীর প্রভাবশালী তিনটি গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। রয়টার্স, AFP এই ধরনের গণমাধ্যমগুলো এবং যুক্তরাজ্যের the independent, এই গণমাধ্যমগুলো শেখ হাসিনার শাসন আমলের শেষ দিকে তার সরকারের প্রচণ্ড সমালোচনা মুখর ছিল এবং বিশেষ করে জুলাই আগস্টের হত্যাকাণ্ড সময়ে তারা প্রতিনিয়তই শেখ হাসিনা সরকারের দমন পীড়নের অভিযোগে তারা প্রচুর রিপোর্ট ছেপেছিল। রয়টার্সের যেই সংবাদটি, এই সংবাদটি একটি আগ্রহ তৈরি করেছে মানুষের মধ্যে। রয়টার্স আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলা হয়, আমরা যারা সাংবাদিকতা করি অন্তত আমরা জানি রয়টার্স যে কোনো সংবাদে প্রতিটা শব্দ চয়ন, মানে প্রতিটা ওয়ার্ড ব্যবহার থেকে শুরু করে তারা যে ছবি ব্যবহার করে সেই প্রতিটা ছবিরই খুব এডিটিং পলিসি থাকে যে এগুলো অর্থবহ এবং প্রত্যেকটা জায়গায় তারা চূড়ান্ত সাবধানতা ইউজ করে এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ ইউজ করে। যেমন রয়টার্স, আমরা যখন বাংলাদেশের পত্রপত্রিকায় নিউজ দেখি, আমরা দেখি প্রথম লাইনটা কীরকম হয় যে বাংলাদেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনা 24-এর গণ আন্দোলনের মুখে বা বিপ্লবের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন। বাট রয়টার্স যখন লিখেছে, রয়টার্স লিখছে বাংলাদেশের শেখ হাসিনা। এগুলা অনেকের কাছে অনেক রকম মিনিং তৈরি করতে পারে। আবার রয়টার্স যে ছবিটি ব্যবহার করেছে, প্রচ্ছদ ছবি, সেই ছবিতে দেখা যাচ্ছে যে শেখ হাসিনা একটি গার্ড অফ অনার নিচ্ছেন এবং সেই গার্ড অফ অনারের ছবিটি কি মিন করে রয়টার্স, বলা হয় যে রয়টার্স যদি তার নিজস্ব আর্কাইভ থেকে, যেহেতু ইন্টারভিউটা ইমেইলে নেওয়া, সামনাসামনি হলে হতো যে সাংবাদিক ইন্টারভিউ নিচ্ছেন তিনি সহ শেখ হাসিনার নতুন ছবি ব্যবহার করতেন, বা তারা যেটা করে, রয়টার্স যেটা করে যে যার ইন্টারভিউ নেয় তার একেবারে তরতাজা নিজস্ব ছবি ব্যবহার করে। আর এর বাইরে যদি রয়টার্সের গুগল ছবি রয়টার্স ব্যবহার করার সম্ভাবনা খুব কম, তারা তাদের নিজস্ব আর্কাইভ থেকে ছবি ব্যবহার করে। আর্কাইভ থেকে এই ছবিটি কেন বেছে নিয়েছে, কোন দেশের গার্ড অফ অনার কবে নিচ্ছেন, এই প্রশ্নগুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। আমরা ছোট কিউরিসিটি থেকে প্রথমে আমরা চ্যাট জিপিটিকে জানতে চাই যে আসলে এই ছবির অর্থ কি, রয়টার্স কেন, কোথাকার এই ছবিটি। চ্যাট জিপিটি তার মতো করে একটা উত্তর দিয়েছে, যদিও এটাকে পুরোপুরি অথেন্টিক বলে আমরা মনে করছি না। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে বিভিন্ন রেফারেন্স এসছে বিভিন্ন জায়গা থেকে। চ্যাট জিপিটি বলছে যে রয়টার্স এবং অন্যান্য বড় আন্তর্জাতিক সংবাদ সংস্থার নিজেদের বিশাল ছবির আর্কাইভ থাকে, যেখানে বিশ্বের গুরুত্বপূর্ণ রাজনীতিক ও নেতাদের অসংখ্য ছবি সংরক্ষিত থাকে।
যখন তারা কোনো বিশেষ সাক্ষাৎকার বা প্রতিবেদন প্রকাশ করে, বিশেষ করে যেসব সাক্ষাৎকার লিখিতভাবে বা ফোনে নেওয়া হয়, তখন সাধারণত নতুন কোনো ছবি তোলা হয় না, যেটা আমরা বলছিলাম। তাই সম্পাদকরা সেই আর্কাইভ থেকে একটি ফাইল ছবি বেছে নেন যা লেখাটির বিষয়বস্তুর সঙ্গে সবচেয়ে মানানসই হয়। এই ছবির ক্ষেত্রেও সেটা হয়েছে। এখানে শেখ হাসিনাকে রাষ্ট্রীয় ও আনুষ্ঠানিক পরিবেশে গার্ড অব অনার পরিদর্শন করতে দেখা যাচ্ছে। এটি তার ক্ষমতা, নেতৃত্ব ও সরকার প্রধান হিসেবে মর্যাদার প্রতীক হিসেবে কাজ করে। ফলে ছবিটি পাঠকদের চোখে সঙ্গে সঙ্গে বার্তা দেয় যে এটি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে একটি প্রতিবেদন, মানে সাবেক প্রধানমন্ত্রী সম্পর্কে একটি প্রতিবেদন। যাই হোক, নিশ্চয়ই অদূর ভবিষ্যতে কখনো না কখনো এটা সামনে আসবে যে রয়টার্স কি কারণে এই ছবিটি হঠাৎ করে ব্যবহার হলো। রয়টার্সের এই প্রতিবেদন ধরে বিশ্বের অনেক সংবাদ মাধ্যম নিউজ করেছে, তার মধ্যে হিন্দুস্তান টাইমস নিউজ করেছে এবং হিন্দুস্তান টাইমস তারা বলছে যে শেখ হাসিনা দিল্লিতে স্বাধীনভাবে বসবাস করছেন, মানে স্বাধীনভাবে চলাচল করছেন, স্বাধীনভাবে বসবাস করছেন এবং এরপরে রয়টার্সের অন্যান্য খবরাখবরগুলো তুলে ধরেছে। বিবিসির একটা ভিন্ন আঙ্গিকের খবর আছে, সেই খবরটায় বলা হচ্ছে মৃত্যু নিয়ে গুজব, শেখ হাসিনা বললেন সুস্থ আছি, আমার তো দেশকে উদ্ধার করতে হবে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসুস্থ, এমনকি মারা গেছেন, এ ধরনের কিছু তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে মঙ্গলবার রাত থেকে। অনেককে ফটোকার্ড শেয়ার করতে দেখা যায়, তবে আওয়ামী লীগের পক্ষ থেকে এ জাতীয় তথ্য অসত্য ও পরিকল্পিত গুজব বলে বর্ণনা করা হয়েছে। বরং যখন এসব গুজব ছড়িয়েছে তখন শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন বলে নেতারা দাবি করেছেন। ঘটনার সূত্রপাত হয় মঙ্গলবার রাতে, যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ছড়িয়ে দাবি করা হয় যে দিল্লির সামরিক হাসপাতালে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছেন। এর পাশাপাশি আওয়ামী লীগের দলীয় প্যাডের আদলে একটি কাগজে দলীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের স্বাক্ষর সম্বলিত একটি শোকবার্তাও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমার হঠাৎ মনে হচ্ছে ওবায়দুল কাদের বাংলাদেশে থাকতে তার জানাজার, একদম সত্যিকার অর্থেই তার জানাজার ভিডিও পর্যন্ত আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। আর গত আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে দেশের সবচেয়ে বেশি রকম মিথ্যা নিউজ প্রচার হয়েছে। ওই শোকবার্তাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার কিছুক্ষণ পর আবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি বিবৃতিতে মিথ্যা দাবি করা হয়, যেটি পুরোপুরি অসত্য ও ভুয়া বলে জানিয়েছে বাংলাদেশে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। শেখ হাসিনার অসুস্থতা বা মৃত্যু নিয়ে আসলে যে তথ্য ছড়াচ্ছে সেটি গুজব বলে দাবি করে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কেউ কেউ। বাংলাদেশের রাজনৈতিক কার্যক্রমে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাদের কমেন্ট এখানে তুলে ধরা হয়েছে এবং এই বিষয়টির বিস্তারিত জানানো হয়েছে। অর্থাৎ এই সময় এসে হঠাৎ করেই যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা বলছেন যে হঠাৎ কোনো আক্রমণ চলে আসতে পারে, এদিকে আওয়ামী লীগ নির্বাচনে থাকবে কি থাকবে না এই নিয়ে বিপুল আলোচনা। দেশের ভেতরে যে রাজনৈতিক দলগুলো এখন সক্রিয় আছে তাদের মধ্যে মতবিরোধ, দূরত্ব বাড়া, সরকারের প্রতি অন্যতম রাজনৈতিক স্টেক হোল্ডার বিএনপির অবিশ্বাস, সন্দেহ বাড়া, তাদের যে ঐকমত্য কমিশন নামে একটি বস্তু ছিল সেইটির প্রতি বিএনপির অনাস্থা তৈরি এবং তাদের প্রতি সন্দেহ, এই প্রেক্ষাপটে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং শেখ হাসিনা হঠাৎ করেই রাজনীতির আরেকটা পিঠে কিভাবে যেন নতুন আলোচনার সূত্রপাত তৈরি করেছেন। লক্ষ্য রাখতে হবে রাজনীতির হালচাল, রাজনীতি কোন দিকে যাচ্ছে এবং সর্বাগ্রে দেশের মানুষের নিরাপত্তা এবং এই সময় এসে কারা দেশকে নিয়ে খেলা করছে, কারা দেশকে বিরোধে জড়াতে চাচ্ছে, এই বিরোধের জড়িয়ে বাংলাদেশের মানুষকে কোন অনিশ্চয়তায় ফেলতে যাচ্ছে, নির্বাচনের নামে আসলে কি হচ্ছে, নির্বাচন আদৌ হবে কিনা, হলে সেই নির্বাচনটা কি আবার সাজানো পাতানো কোনো একটা নির্বাচন হতে যাচ্ছে কিনা, এসব নানা প্রশ্ন চারদিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia.